আমি বাসায় একা একা কিভাবে আমার কন্টেন্টগুলো বানাই এই নিয়ে একটি ভিডিও তৈরি করেছিলাম কিছুদিন আগে, যেই ভিডিওটি আপনারা অনেক পছন্দ করেছেন। পাশাপাশি কন্টেন্ট ক্রিয়েশন রিলেটেড অনেক প্রশ্ন সেই ভিডিওতে আমি পাই। এর মধ্যে সবচেয়ে বেশি যে প্রশ্নটি পাই তা হলো আমি আমার ভিডিওতে কোন লাইট সেটআপ ব্যবহার করি। আসলে ইনডোরে যারা ভিডিও তৈরি করেন সেক্ষেত্রে ভালো একটি লাইট না থাকলে ভিডিও কোয়ালিটি কিন্তু একদমই ভালো হয় না। তাছাড়াও আমি কোন মাইক্রোফোন ব্যবহার করি সেটাও অনেকে জানতে চেয়েছেন, কারণ ভালো মাইক্রোফোন না হলে কিন্তু ভয়েস কোয়ালিটিও একদমই ভালো হয় না। সবাইকে তো আসলে আলাদা আলাদা করে রিপ্লাই দেওয়া কঠিন, তাই ভাবলাম আমি আরেকটি ভিডিওর মাধ্যমে এই ব্যাপারগুলো একটু ক্লিয়ার করে দিই। তো শ্যুটের আগে প্রথমে আমি একটি সুন্দর স্নিগ্ধ শাড়ি পরে তৈরি হয়ে নিয়েছি। যেহেতু আমি কবিতার ভিডিও বানাই আর কবিতার সাথে সুন্দর শাড়িগুলো বেশ মানানসই, বিশেষ করে এমন স্নিগ্ধ শাড়ি হলে তো কথাই নেই। এই শাড়িটি আপনারা পেয়ে যাবেন চন্দ্রনা পেজে, পেজ লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। আপনারা তো দেখতেই পাচ্ছেন রুমটি বেশ ভালোভাবে আলোকিত, এর জন্য কিন্তু আমি এক্সট্রা করে কোনো রিং লাইট ইউজ করিনি, বরং আমি শ্যুটের জন্য একটি আলাদা লাইট কিনে নিয়েছিলাম যা এই দেয়ালে দেখতে পাচ্ছেন। আর অপোজিট দেয়ালে রেগুলার যে লাইট আমি ইউজ করি রুমের জন্য সেটি দেখতে পাচ্ছেন। দোকানে গিয়ে একটু বেশি ওয়াটের বাল্ব কিনে নিলে আপনাকে আর রিং লাইটের ঝামেলায় পড়তে হবে না, কারণ আমার মনে হয় এই বাল্বটা দিয়ে আমার শ্যুটের কাজ বেশ ভালোভাবেই চলে যায়। আর এখন যে মাইক্রোফোনটি দেখতে পাচ্ছেন এটি হলো SK750 মডেলের একটি মাইক্রোফোন। এটি হলো একটি ওয়্যারলেস মাইক্রোফোন। আমার কাছে বেশ কয়েকটি রিং লাইটও আছে, তবে আমার কাছে মনে হয় যে রিং লাইটটা বারবার সেট করার ঝামেলার চেয়ে এমন একটি লাইট কিনে নিলে রিং লাইটের কাজটাই ভালোভাবেই হয়ে যায় এবং আমি এভাবে আমার কাজগুলো আসলে সহজ করে নিয়েছি। এবং আমার ভিডিওগুলোতে আসলে আপনাদের বেশ ভালো রেসপন্স সবসময় আমি পাই, তো বলাই যায় আমি সহজ করে নিলেও কাজগুলো বেশ ভালোভাবেই হচ্ছে। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।